আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং যথাসাধ্য ইলমে দ্বীনের সেবা করে যাচ্ছেন। আজকে আমরা এই ছোট্ট ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে আলোচনা করব, যে সমস্যাটা আমাদের ছাত্রদের ভিতরে অহরহ দেখা যায়। সেটা হচ্ছে প্রাথমিক লেভেলে যারা আরবি লেখা শুরু করে তাদের যখন আমরা খাতা দেখি, খাতা দেখার সময় আমরা অনেক আরবির ভুল দেখি, বানানের ভুল, যে বানানের ভুলগুলো কমন, কিন্তু তারা বিশুদ্ধভাবে আরবিটা লিখতে পারে না। তো আমরা আজকে একটি মাত্র মূলনীতি আলোচনা করব, যে মূলনীতি ছাত্রদের মাথায় দিয়ে দিলে ছাত্ররা বানানে আরও সঠিক হয়ে উঠবে ইনশাল্লাহ। তো আমরা এখানে পদ্ধতিটা লিখেছি যে যখন একজন ছাত্রকে প্রথম শব্দ মুখস্থ করানো হবে বা সে যখন নিজে মুখস্থ করবে তখন সঠিক উচ্চারণে মুখস্থ করতে হবে। কারণ আরবি একমাত্র ভাষা যে ভাষার ভিতরে যেখানে যেভাবে শব্দটা উচ্চারণ করা হয় ঠিক সেভাবেই লেখা হয়, যেটা উচ্চারণ করা হয় সেটাই লেখা হয়। তো আমরা যদি আরবি শব্দগুলো খুব ভালোভাবে মাদ ঠিক করে এবং মাখরাজ ঠিক করে উচ্চারণ করি বা মুখস্থ করি, তাহলে দেখা যাবে যে লেখার ক্ষেত্রে ভুলগুলো কিন্তু কমে আসবে। যেমন এখানে আমরা কিছু উদাহরণ দিতে পারি। যেমন প্রাথমিক ছাত্রদেরকে ক্লাস 4 বা 5-এর ছাত্রদেরকে যখন তাহকিক লিখতে দেওয়া হয় মিজানুস সরফ বা তামরিনুস সরফ থেকে, তখন তারা যখন তাহকিক লেখে তখন বাবের স্থানে এভাবে লেখে ইফআল, আবার দেখা যায় যে লেখে তাফাইল। ওই যে যখন মিজানুস সরফ মুখস্থ করে তখন এক নাগাড়ে মুখস্থ করে যায় ইফাল, তাফিল, তাফাউল, মুফালা, তাফাউল এভাবে। তো তাদের ভিতরে এই মাদের অক্ষরগুলো ছাড়া পড়ে যায়। তো দেখুন, সে যখন মুখস্থ করছে তখন যদি ইফআল, তাফাইল এভাবে মুখস্থ করে, তাহলে লেখার ক্ষেত্রে কিন্তু এই আইনের পরে আলিফ এবং আইনের পরে ইয়া এটা বাদ যাবে না। আবার নাহু পড়াতে গিয়ে আমরা যখন ছাত্রদেরকে বিভিন্ন পরিভাষাগুলো পড়াই তখন বাংলাতে তারা মুখস্থ করে আদল, ওয়াসফ, তানিস, মারেফা, এইভাবে মুখস্থ করার পরে তারা কিন্তু বাংলাতে এটা নিয়ে নেয়, আদল, ওয়াসফ, মারেফা এভাবে লেখার সময় এভাবে লেখে, হামজা দিয়ে আদল লেখে, সিন দিয়ে ওয়াসফ লেখে এবং মারেফা বানানের ভিতরে আইন কিন্তু চলে যায়, সে সরাসরি মারেফা বলে আর কি। তো দেখুন আর একটা শব্দ আছে যেমন নাজ্জারাতুন। এসো আরবি শিখি যখন আমরা ছাত্রদেরকে পড়াই তখন সে নাজ্জারাতুন লেখে হলো নাজ্জারাতুন, নুন দিয়ে জাল দিয়ে। তো যখন একজন ছাত্র আরবি মুখস্থ করবে, মুখস্থ করার সময় যদি এরকম হয় যে সে শুদ্ধ উচ্চারণে মুখস্থ করছে, এটা যদি আপনি নিশ্চিত করতে পারেন, তাহলে এই লেখার ভিতরে যে বানানের ভুলটা রয়েছে এটা অনেকাংশে কমে আসবে ইনশাল্লাহ। এই পদ্ধতি আমরা আমাদের নিজেদের ক্লাসে অ্যাপ্লাই করেছি এবং দেখেছি যে এই পদ্ধতিতে কাজ হয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।